মর্নিং বন্ধুরা, তোমাদের সবার জন্য একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি তোমাদের সবার ভিডিও ভালো লাগবে, তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। সো গাইস, এগুলা হচ্ছে তোমার যেগুলার মধ্যে কাঠি, ব্রেক কাঠি যেগুলা আটকানো ছিল ওগুলা সব উঠানো হলো। তো তারপরে তোমার ইয়েগুলা মানে ফোঁটাগুলা বন্ধ করা হলো, আরও এগুলাতে হবে। কিছুক্ষণ পরেই আমাদের ঘরের ভিউটাই চেঞ্জ হয়ে যাবে, দৃশ্যটাই আলাদা লাগবে।
তো গাইস তোমরাই বলো রংটা কিরকম লাগছে। এখনও কাকু মানে কাজ করেই চলছে।
দারুণ লাগছে, তো আমিও করলাম।
নিজের টাকায় স্বপ্ন পূরণ করতে পেরেছি, তাই মানে তোমার মনের শান্তিটাই আলাদা। তো কাকুর সাথে আমিও একটু হাতে হাতে করলাম, মানে আমিও করে চাইলাম কিরকম লাগে না লাগে। তো লাস্ট মোমেন্টে আমিও রং টং করলাম, তো কাকু ফিনিশিং করতেছে, ফিনিশিংটা মানে দিল। তো আমাদের এই ঘরে টোটালটাই মানে রং করা হয়ে গেছে। তো এখন মানে নিচের মানে তোমার নিচের ইয়েটা শুরু করলো। তো আমি বললাম এটা খয়েরি কালারই দাও, তো খয়েরি কালারটা ছিল না, তখন আনলো, মানে নিয়ে আসলাম, এসে তারপরে এটা দিলাম। তো এরপর থেকে মানে দৃশ্যটা আলাদা লাগছে, মানে এটা এখন শুকাবে, শুকানোর পরে মানে একদম ডিপ গোলাপি হবে একদম।
গাইস এই ঘরটা টোটালটাই কমপ্লিট, এখন চলে গেছি ওই ঘরে। কত গ্যাঞ্জাম।
সো গাইস এই ঘরটাতে মানে ডিপ কালারের নীল রংটা দিলাম, তো তোমরা বলো কিরকম লাগছে।
গাইস টোটালটাই কমপ্লিট। এবার ঘরের লুকটা দেখো। এখন আমার অনেক কাজ বাকি আছে। এই দেখো নিচে রং আছে, এগুলো এখন আমাকে ঘষে ঘষে উঠাইতে লাগবে। তারপরে দেখো যত জিনিসপাতি, বাপরে ঝঞ্ঝাল একটা ঘর হয়ে গেছে, মানে একটা কোন পাগলখানার একটা ঘর, মানে পাগলা কোনো পাগলা ফুলা থাকে সেরকম একটা ঘর লাগছে। তো এই ঘরেও দেখো কত মানে রং পড়ছে, ওগুলো সব এখন উঠাইতে লাগবে আমাকে ঘষে ঘষে। দেখো জিনিসপত্র, অ্যাকোয়াগার্ড আছে, এই কত মানে কি বলবো, যত তোমার গডরেজের জিনিসপাতি, শোকেসের জিনিসপাতি সব একদম ঢিপ পড়ে আছে একদম। বলো এবার কেমন লাগছে ঘরটা? এই এখন এগুলো টোটালটা উঠাতে লাগবে। ইস কি অবস্থা, মানে অবস্থা। এই যে ঘরের সব কিছু একদম ঠাকুর টাকুর একদম সব জঞ্জাল হয়ে গেছে। ওই যে আমাদের প্রতিমা আছে, সরস্বতী মা স্বয়ং। এই আমাদের দেখো সিনারি, দেখো আমার ঘরের টোটাল সিনারিগুলা। কালকে হবে তোমার এইগুলা টোটালটা। ভাত যদি ভিডিও ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না।
তো বারান্দার কাজ এখন মাঝামাঝি, মানে শেষের দিকেই, দৃশ্যটাই আলাদা।
এখন তোমার এই নিচের ইয়েগুলো হবে। কালকে এই জিনিসপাতি সরাইতে সরাইতে তোমার রাত্রে 12টা, 12:30, 12:45 বেজে গেছে আমার। টোটাল মানে সম্পূর্ণ করতে করে টোরে তোমার স্নান করতে। তবুও তো এখন অনেক কাজ বাকি আছে, যেমন সিনারিগুলো সাজানোর ব্যাপার আছে, ঠাকুর ঘর পরিষ্কার করতে হবে, খাটের নিচে তোমার ই দিতে লাগবে না তো খাটটা উঁচা হবে। এই যে দেখো কত গ্যাঞ্জাম ছিল, এই যে সিনারিগুলো এখন সব এগুলো সাজাতে হবে, অনেক কাজ বাকি আছে এখনো। আবার এখন মানে এই ডোরটা রং করতেছি, এগুলো হবে। এই দরজাটা রং করবো আজকে। আর এগুলা যেগুলা আছে ওগুলা ওপরে হবে।
তো আগে ডিপ নীল কালার ছিল, তো ওটা মানে এখন ওটার উপরে হালকা যেটা নীল কালার ওটা মানে আকাশি আকাশি কালারটা ওটা দেওয়া হচ্ছে। তো বারান্দার অনেকই কাজ বাকি আছে, ওগুলা করতে হবে অনেকটাই, মানে দেখো তোমার অনেক কিছুই বাকি আছে।
এখন তোমার এই দরজাটা হবে, হওয়ার পর জানলাগুলো হবে, এই জানলাটা হবে, এই দরজাটা হবে। আধা কাঁচা, এটা মানে আধা কাঁচা হয়েছে, আর একটু করতে হবে। এই জানলা হবে।
তো এখন একটা জানলার কমপ্লিট রং।
আর এটা তোমার কাকু করতেছে এখন, এটা কমপ্লিট হলে পরের ইয়েতে যাবে। তো বলো দৃশ্যটা কীরকম লাগছে মানে? তো ঘরের রঙের কাজ টোটালটাই কমপ্লিট।
রং করার পর
তো এখন তোমার মানে জিনিসপাতি গোছাগুছি সাজাইতে হবে, সিনারি টেনারি অনেক কিছু মানে সাজানোর জিনিস আছে।
গাইস ফাইনাল লুক।
এখন এগুলো সব করতে হবে, আবার গোছ গাছের ব্যাপার আছে, অনেক ঝামেলা।
তবু এই ঘরে অনেক কিছুই গোছগাছ হয়েছে, আরও অনেক বাকি আছে সাজানো জিনিস টিনিস, সিনারি টিনারি, ফটো টটো অনেক কিছু আছে, অনেক সাজাইতে হবে।
আমার বলতে গেলে ঘরের থেকে ঘরের জিনিসপাতি অনেক বেশি, অনেক মানে অনেকটাই বেশি। তো ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।